অ, আ, ই, ই, উ, ঊ, ঋ, এ, ঐ, ও, ঔ। ক, খ, গ, ঘ, ঙ। চ, ছ, জ, ঝ, ঞ। ট, ঠ, ড, ঢ, মূর্ধন্য। ত, থ, দ, ধ, দন্তন্য, প, ফ, ব, ভ, ম, জ, র, ল, স, পেটকাটা মূর্ধন্য ষ, দন্তস্ব, হ, ডয় শূন্য র, ঢয় শূন্য র, অন্তস্থ অ, খণ্ডত্ব, অনুস্বর, বিসর্গ, চন্দ্রবিন্দু। আহা, কত সুন্দর সুন্দর শিখে নিলাম আমরা। তোমরা যদি নিয়মিত অনুশীলন করো, তাহলে খুব দ্রুত বাংলা পড়তে পারবে।